বন্ধুরা, Supu O Bristy চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আমার ব্লগ মানে ছোট্ট ব্লগ, তাই আমি তোমাদেরকে বলবো স্কিপ করো না, পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। ছাদে উঠে এন্ট্রিটা নিয়েছিলাম। এই দেখো ছাদের অবস্থাটা তোমরা একবার দেখো। এই দেখো বৃষ্টি হলেই না একটুখানি মানে জল জমতে থাকে। হুম, বৃষ্টির বাবা যখন আসে ওপরে তখন আমার বাবা একটু ঝাঁটিয়ে পাঠিয়ে দেয় আর কি। তো যাই হোক, চলো ছাদের উপর উঠে কিন্তু ব্লগটা আমি স্টার্ট করছি। হুম, তো সকালবেলা আজকে তোমাদের দেখাবো আমাদের সামনেই লঙ্কা গাছ হয়েছে, কুলি লঙ্কা গাছ, ওটা একটু ভালো করে দেখাবো। হ্যাঁ, আর হচ্ছে আজকে মাসকে বাজার হয়েছে সেটা একটু দেখাবো, খাওয়া দাওয়া একটু দেখাবো। মোট এইগুলো আর কি দেখাবো আজকে ভিডিওর মধ্যে। আজকে বেশি বড় না, আজকে ব্লগটা সত্যিই বন্ধুরা ছোটো কিন্তু। হ্যাঁ, তাই জন্য তোমাদের বলতে তোমরা স্কিপ করো না, পুরো ব্লগটা দেখো। আশা করি আজকে তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর যদি কোথাও কোথাও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও কিন্তু। আর কমেন্টটা তো অবশ্যই রেখে যাবে আমার জন্য, তাহলে তার পরের দিনের ব্লগটা কিন্তু এডিট করতে আরও মনোবল বেড়ে যাবে। তো চলো মাসকে বাজার দিয়ে কিন্তু আজকে ব্লগটা স্টার্ট করছি। দাদাভাই বাজারে গিয়েছিল, তো গিয়ে দেখো বাজার করে নিয়ে এসেছে মাসকে বাজার। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ মাসকে বাজারের মধ্যে যা থাকে, আমাদের ছ প্যাকেট তেল লাগে, এক প্যাকেট দু প্যাকেট করে সাদা তেল লাগে, আর চার প্যাকেট করে সর্ষের তেল লাগে, ছ প্যাকেট করে তেল লাগে আমাদের। হ্যাঁ, তো দেখো গুছিয়ে নিয়ে ভাবলাম যে না তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। হ্যাঁ, তাহলে কিছুটা এই ভিডিও হলেও আমার কিন্তু মানে বেড়ে যাবে, সেই জন্য। এখানে দেখো কাজু বাদাম, তারপরে এখানে হচ্ছে গোবিন্দভোগ চাল দেখতেই পাচ্ছ, কারণ একটুখানি পায়েস হবে কদিন পর আর কি। হ্যাঁ, আর এখানে দেখো পাঁচফোড়ন, তেজপাতা, তারপর হচ্ছে জিরে, চিনি, বিস্কিট, শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে অনেক কিছু এখানে আছে, হলুদ আছে, নুন আছে, চাউমিন আছে। গাছটা শেয়ার করি আজকে। এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। রান্নাটা বসিয়ে দিয়ে ভাবলাম যে না লঙ্কাগুলো তো তুলে তুলে খাওয়া হয়ে যাচ্ছে, তোমাদের দেখিয়ে দিই। এই দেখো কোনো কিছু সিদ্ধ, তারপর হচ্ছে উচ্ছে ভাতে দিলে না এই লঙ্কা কিন্তু তুলে আমি মানে ভাতে ভাতটা মাখি আর কি, মানে সিদ্ধ জিনিসগুলো মাখি, কি সুন্দর লাগে। আর এত ঝাল, এত ঝাল না কি বলবো বন্ধুরা। দেখো এখান থেকে অনেকটা তুলে নিয়েছি, মাছের ঝাল করেছিলাম, হ্যাঁ তো তুলে নিয়েছি অনেকটাই। দেখো কি সুন্দর, দেখো এই দেখো দেখতে পাচ্ছ কি সুন্দর না গাছের জিনিস। আর কত দেখো বাচ্চা বাচ্চা ধরে হচ্ছে এক কাড়ি। দেখো এই দেখো এখানটা দেখো কতটা, এইখানটায় তোমার একবার দেখো, এই দেখো এখানটা কতগুলো ধরেছে, এই দেখো, ঠিক আছে, এক কাঁড়ি পুরো। দেখো ধোঁয়া আসছে, রান্না বসিয়েছি উনানে ধোঁয়া হচ্ছে একটু আবার, দেখতে পাচ্ছ? দেখো এখানটা এক কাঁড়ি পুরো এখানটা হয়েছে, এখানটা অনেকটাই কিন্তু গাছের মধ্যে যেহেতু তোমাদের দেখাতে পারছি না। দেখো এইবার দেখতে পাচ্ছ, হ্যাঁ নিচে থেকেই দেখাচ্ছে, দেখো এইভাবে ভালো করে দেখা যায়, দেখো দেখতে পাচ্ছ? এই দেখো গাছটা হচ্ছে কতটা লম্বা, দেখো গাছটা এতটা লম্বা হয়ে উঠেছে পেঁপে গাছ ধরবে মনে হচ্ছে। দেখো এই দেখো পুরো ভর্তি হয়ে গেছে। আর এইটা দেখো, এটা হচ্ছে কালো লঙ্কা গাছ, দেখো এটার বাচ্চা রয়েছে, এটা হচ্ছে কালো লঙ্কা গাছ। দেখো এই লঙ্কাটা না ঝাল নেই, কিন্তু ওই কুলি লঙ্কাটা ভীষণ ঝাল বাবা, এক দুটো তরকারিতে দিলে কিন্তু তরকারি হয়ে যাবে। এই দেখো এটা হচ্ছে কালো লঙ্কা গাছ, এখানে দুটো তিনটে ছিল, সব মারা গেছে, এটা আবার নতুন করে করা হয়েছে। তো ভাবলাম যে না আজকে কুলি লঙ্কা গাছটা তোমাদের দেখিয়ে দিই। এই দেখো কতটা পরিমাণে লঙ্কা হয়েছে, তোমরা একবার দেখো, দূর থেকে তোমাদের দেখাচ্ছি। চলো আর বেশি কথা বললে হবে না। এটা হচ্ছে সামনের দিন সকালবেলা রান্না করেছিলাম, মানে দুপুরের রেসিপি আর কি। সকালবেলা তো রান্না হয়ে যায়, সেটাই আজকেই তোমাদের সঙ্গে সেয়ার করছি, এটা আজকেই গান নয়। এখানে দেখো রুই মাছ পটল দিয়ে একদম মাখা মাখা করেছিলাম। এখানে হচ্ছে ডাল সিদ্ধ, বৃষ্টির বাবা তো খেয়ে বেরিয়েই গেছে, ও বেশিরভাগ সিদ্ধ ভাত খেয়েই চলে যায়। হ্যাঁ, আর ছেলে তো সকালবেলা রান্না করে দেয়, ও নিয়ে চলে যায়, তো আমরা তিনজনই বাড়িতে থাকি আর কি। তো চলো এই দুটো রেসিপি আর করলা আলু সিদ্ধ হয়েছিল আর কি, হুম সেটা আর কি মেখেছিলাম আর কি, এই তিনটেই ছিল আর কি। সামনের দিনের রেসিপিটা আজকে তোমাদের দেখালাম। এখানে দেখো একটা, এখানে দেখো দুপুরবেলা খাওয়ার পর একটুখানি ফল তো আমরা খাই, তোমরা সবাই যেন ফল আমি না পছন্দ করলেও রেগুলারলি ফল আমাদের কম বেশি থাকে বাড়িতে আর কি। হ্যাঁ, তো দিদিভাই বললো যে হচ্ছে আনারসটা কেটে ফেল, তো বৃষ্টি বাবা সামনের দিন নিয়ে এসেছিলো, হ্যাঁ সন্ধ্যাবেলা, তো আনারসটা কাটবো চলো। হ্যাঁ, তো দেখো আমি ভাবলাম যে না একটু শর্ট ভিডিওতে বন্ধুদেরকে দেখিয়ে রেখে আনারস কাটাটা, কিন্তু সেটা আমি যখন ব্লগে আনছি তখন কিন্তু মানে একেবারেই দেখা যাচ্ছে না। তো ভাবলাম যে না তোমাদের এইভাবেই একটুখানি দেখিয়ে দিই। আমি কিন্তু সাধারণত এরকমভাবে দিই না, আমি এই এই দু একদিন আগে একটা ব্লগ এডিট করেছিলাম, সেটা আমাকে দিতেই হয়েছে, কারণ দেখা একদম দেখা যায়নি। হ্যাঁ, এমনভাবে নিয়েছিলাম দেখা যায়নি, আর এটাতে আজকেও দেখলাম কিন্তু দেখা যাচ্ছে না, হ্যাঁ মানে ব্লগে এনে, সেই জন্য কিন্তু আমি লম্বাভাবেই রেখে দিলাম এটা। হ্যাঁ, তো প্রথমে কিন্তু আনারসটা জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে দেখো দুদিকে দুটো কিন্তু মুখ কেটে নিয়েছি, নিয়ে দেখো এইভাবে মাঝখান দিয়ে কিন্তু কেটে নিয়েছি। এতটা পেকে গেছিলো না আনারসটা, কী বলবো তোমাদের, রস না মানে এত রস পড়ে গেছিলো কি বলবো, কেউ যদি ক্যামেরাটা করতো তাহলে ভালোভাবে দেখা যেত আর কি। আর যেহেতু আনারস এখানে কিন্তু বাদিয়ে বাদিয়ে ছাড়াতে হবে আনারসটা, হ্যাঁ অনেকটাই কিন্তু বাদিয়ে বাদিয়ে ছাড়াতে হবে, কারণ এই আনারসের এখানে না চোখ থাকে না, যে গোল গোল চোখ মতো ওইগুলো বার করে দিতে হয়, নাহলে ওগুলো থাকলে কী হবে বলো তো বন্ধুরা, ওগুলো থাকলে গাল গালে লাগে আর কি একটুখানি। হ্যাঁ, তো সেই জন্য ওগুলো কিন্তু দেখো যতক্ষণ যতদূর থাকবে ততদূর এইভাবে কিন্তু হাত দিয়ে ফেলে দিতে হবে। হ্যাঁ, তোমরা চাইলে চামচ দিয়েও ফেলে দিতে পারো। তো চলো আমি এইভাবে কিন্তু কেটে নিচ্ছি। আর মাঝখানে যে পোর্শনটা রয়েছে লম্বা ভাগ, ওটা কিন্তু একটু মাঝখানেরটা ফেলে দিতে হবে। হ্যাঁ, তো দেখো এইভাবে কিন্তু ছাড়িয়ে নিলাম, দেখো অনেকটাই কিন্তু বাদিয়ে বাদিয়ে ছাড়িয়ে নিলাম। আর এখানে দেখো এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো চোখগুলো মোটামুটি নেই, আমি কিন্তু ফেলেই দিয়েছি সব। এবার মাঝখানের পোর্শনটা কিন্তু মাঝখানে এইভাবে বাদ দিতে হবে। হ্যাঁ দেখতে পাচ্ছ। এইবার চলো এইবার চলো এইভাবে কিন্তু পিস পিস করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর দিদিভাই দেখো ঘুরছে যে এই বেশি বেশি বাদ দিচ্ছি, অত বাদ দিচ্ছিস কেন? আর আমি না যে কোনো জিনিস কাটতে গেলে না এক কাড়ি করে বাদ দিয়ে ফেলি বন্ধুরা, মানে সবজি হোক আলু হোক যাই হোক না, সেই জন্য বেশিরভাগ সময় আমার কাটতে দেয় না কিন্তু দিদিভাই। তো যাই হোক আজকে আমিই কাটছি দুপুরবেলা, যেহেতু আমি ভিডিও করবো বলে আমিই কাটছি বন্ধুরা। হ্যাঁ, তো দিদি কাটতে বসেই ছিল, আমি বললাম আমি কাটছি চলো। তো দেখো এইভাবে কেটে নিয়ে চলো, কেটে নিয়ে তোমাদের দেখাই, কারণ এইভাবে লম্বাভাবে না বেশিক্ষণ দেখানো এটা ব্লগ তো। তো যাই হোক দেখো শেষ বেশ কেটে নিয়েছি। আনারসগুলো এতটা পাকা না তোমাদের কী বলবো, খুব মিষ্টি ছিল আর এত রস না কি বলবো, তোমরা আশা করি বুঝতেই পারছো, দেখতেই পাচ্ছ। তো এখানে দেখো আমি কিছুই দেবো না, শুধু একটু বিট লবণ দেবো, দিয়ে কিন্তু একটু মেখে নেবো। হ্যাঁ, একটু নুন দিয়ে খেলে কী বলো তো স্বাদটা একটু কিন্তু বেড়ে যায়, সেদিন একটু নুন দিচ্ছি আর কি। প্রচুর মিষ্টি ছিল কিন্তু দিদিভাই বললো একটু নুন দে, যে কোনো নুন দে, সাদা নুন দিলে দিতে পারিস বা তুই হচ্ছে বিট লবণ দিলে দিতে পারিস। তো ভাবলাম যে বিট লবণ যখন আছে বিট লবণটাই দিই। তো মেখে কিন্তু আমরা তিনজন খেয়েছিলাম, বৃষ্টির বাবাও খুব একটা খেতে চায় না, ও তো বাড়িতেও নেই। তো চলো খেয়ে নিয়েছিলাম, নিয়ে সোজা চলে যাচ্ছি সন্ধ্যাবেলা, ঠিক আছে। এটা হয়েছে দেখো আমি ভাবলাম না আজকে তোমাদের পেয়ারাগুলো দেখিয়ে দিই, কিন্তু এখন সন্ধ্যাবেলা সাড়ে পাঁচটা বেজে গেছে, তো দেখা যাচ্ছে কতটা আমি বুঝতে পারছি না, তোমাদের দেখাই দাঁড়াও। সকালবেলা করে প্রতিদিনই কিন্তু পেয়ারা পেড়ে কিন্তু গরুকে দেওয়া হয়, কারণ হচ্ছে পেকে গেলে না পেয়ারাতে পোকা হয়ে যায়, খাওয়া যায় না। আর কাঁচা পেয়ারা হলে আমি তো ফল টল খেতে যাই না, দিদিরা কিন্তু মানে প্রত্যেক দিন ধরতে গেলে ভাত খাওয়ার পর কিন্তু পেয়ারা পেড়ে কিন্তু নুন দিয়ে মেখে কিন্তু খায়। হ্যাঁ, তো আমরা আমি কিন্তু একেবারেই খাই না বন্ধুরা, কারণ আমি ফল টল খেতে পছন্দ করি, সেটা তোমরা সবাই জানো। ফল কিন্তু আমি একদমই পছন্দ করি না, আর পেয়ারাটা বিশেষ করে একেবারেই পছন্দ করি না। কিন্তু পেয়ারা খাওয়া কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ভালো, কারণ ভীষণ আয়রন আছে পেয়ারাতে। তো এখন সাড়ে পাঁচটা ছটার মতো বাজে, আমি তোমাদের দেখাচ্ছি। এডিট করতে উঠে ভাবলাম যে না একটু হচ্ছে ব্লগ কম রয়েছে, একটু তোমাদের পেয়ারাগুলো শেয়ার করে দিই। কাছাকাছি থেকে দেখাচ্ছি, দেখো অ্যালভেস্ট চালে দেখো কী সুন্দর পেয়ারা, দেখো দেখতে পাচ্ছ হয়ে আছে। আমাদের এখানে প্রতিটা গাছে কিন্তু পেয়ারা দেখো, এই পাশেরটা দেখো হচ্ছে আমার একটা বৌমাদের পেয়ারা গাছ। সন্ধ্যা হয়ে গেছে, ভয়েসই ভালো করে দেখা যাচ্ছে না, কিন্তু আমি নিচেরগুলো দেখাচ্ছি না, বাট এখানে একটা ডাল রয়েছে, এই একটা ডালেরই পেয়ারাগুলো তোমাদের দেখাচ্ছি। দেখো কি সুন্দর, দেখো এই দেখো দেখতে পাচ্ছ কত বড় বড় পেয়ারা হয়েছে দেখো, কিন্তু পেকে গেলেই কিন্তু এখানে পোকা হয়ে যায় পেয়ারাগুলো, ওই জন্য আর কি গরুকে দেওয়া হয়। হ্যাঁ, গরুরও তো খাওয়া প্রয়োজন আছে, কারণ এতে ভীষণ আয়রন রয়েছে। পেয়ারাতে তো আয়রন থাকে, আমরা সবাই জানি। পেয়ারা, কলা, মোচা, থোঁড় এগুলো তো আয়রন থাকে, শরীরের পক্ষে খুবই ভালো। তো তোমাদের এই পেয়ারাগুলো একটু দেখিয়ে দিলাম। হুম, এই দেখো কটা রয়েছে, আর নিচের দিকে তো প্রচুর রয়েছে, তো আমি যেহেতু উপরে উঠেছি নিচেরগুলো দেখাতে পারছি না। হ্যাঁ, তো চলো, এটা হচ্ছে সামনের দিন সন্ধ্যাবেলা। তো দেখো সামনের দিন সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা তো আমরা লাল চা খাই, কম বেশি একটু লাল চাটাই খাই, বেশিরভাগ দুধ চা খেতে দেয় না দিদিভাই একদম। তো যাই হোক, চলো এখানে তো ডাল ভাজা আর হচ্ছে বাদাম ভাজা রেগুলারলি ধরতে গেলে থাকে, তোমাদের তো দেখাই শেয়ার করি নিয়েছি। আর এখানে হচ্ছে লাল চা চার কাপ নিয়েছি, বৃষ্টির বাবাও চলে এসেছিলো কালকে তাড়াতাড়ি। আর এখানে দুটো ক্রিম রোল আমার ভাসুর ঠাকুর দোকান থেকে নিয়ে এসেছে, ঠিক আছে। তো আমি আর যেহেতু দাদা খাই সেই জন্য দুটো ক্রিম রোল নিয়ে এসেছে। আর দিদিভাই তো একদম খেতে চায় না, ছেলে তো বাড়িতেই নেই। হ্যাঁ, ছেলে এখন সকালবেলা চলে যায়, আমাদের কোনো ঝামেলা থাকে না বন্ধুরা, কারণ ওই থাকলে না একটু ডিস্টার্ব করে আর কি। হ্যাঁ, এটা খাবো না ওটা খাবো না এগুলো করে আর কি। তো যাক চলো টিভির ঘরে বসে টিভিটা দেখতে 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 খেয়ে নিলাম টিভিটা। হুম, একটু মুড়ি দিয়েই খেয়েছিলাম আর কি ডাল ভাজাটা। তারপরে দেখো রান্নার মধ্যে এখানে দেখো দুদিন আগেই রান্না, এটা আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে। তো এইটা দেখো ডিম, পাঁচটা ডিম একসঙ্গে নিয়ে কিন্তু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু আমি ভালো করে মেখে নিয়েছি। নিয়ে দেখো একসাথে কিন্তু কড়ার মধ্যে তেল দিয়ে কিন্তু কড়ার মধ্যে একসাথে আমি দিয়ে দিচ্ছি, এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, ডিমটা একটু অন্যরকমভাবে আজকে রান্না করবো, ভাজা করে রান্না করবো। হ্যাঁ, তো দেখো ডিমটা দেখে চাপা দিয়েছিলাম, একটু গ্যাসের স্পিডটা একটু কমিয়ে দিয়েছিলাম, দিয়ে দেখো কত সুন্দর ফুলে গেছে। এই দেখো উল্টে দিচ্ছি, চলো কতটা ফুলেছে তোমরা আশা করি বুঝতে পারছো। এইভাবে দেখো তোমরা ডিমটা কড়ার মধ্যে দিয়ে কিন্তু তোমরা কী করবে বলো তো, চাপা দিয়ে দেবে, দিয়ে না গ্যাসের স্পিডটা একদম কমিয়ে দেবে, তাহলে কী বলতো ডিমটা না ফুলে একদম পুরো কী বলবো ডাবল হয়ে যাবে কিন্তু। তো দেখো এইভাবে কিন্তু চলো আর একটু আর এক পার্ট একটুখানি করে নিই। গ্যাসের স্পিডটা কিন্তু একদম লো স্পিডে রাখতে হবে, নাহলে পুড়ে যাবে ডিম। তো চলো এবার দেখো পিস পিস করে কেটে নেবো, কিন্তু দেখো কতটা ফুলেছে, তোমরা একবার দেখতে পাচ্ছ কতটা ফুলেছে। এই দেখো আমার কাছে যে ব্লগগুলো আজকে ছিল সেইগুলোই আজকে ছাড়ছি বন্ধুরা। হ্যাঁ, তো চলো এবার দেখো মাঝখান থেকে পিস পিস করে মোটামুটি পাঁচ ছ পিস মতো করবো। আমরা যেহেতু মানে পাঁচজনই তো আছি, আমরা তিনজন, দাদাভাই আর দিদি।
তো চলো এভাবে পাঁচ পিস করে নেবো, পাঁচ ছ পিস মতো করে নেবো। তো নিয়ে আলু দিয়ে একটু মাখা মাখা করবো আজকে, রাতের রেসিপিটাই ছিল আর কি। তো রাতের রেসিপিটা দিয়ে কিন্তু আজকে ব্লগটা শেষ করবো, ঠিক আছে। এটা কিন্তু সামনের দিনে ছিল না বন্ধুরা, দুদিন আগেকারই ছিল এটা। তো চলো আমি রান্নাটা করে আবার তোমাদেরকে দেখাই, পুরোপুরি শেয়ার করছি না। এখানে দেখতেই পাচ্ছ একটু আলু দিয়ে মাখা মাখা করছি, আদা রসুন পেঁয়াজ বাটা গরম মশলা এগুলো দিয়ে করছি। খেতে কিন্তু দারুণ টেস্টি ছিল বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ। তো চলো নামিয়ে নিই আজকে রেসিপি, মানে রাতের রেসিপি দিয়ে কিন্তু ব্লগটা শেষ করছি। আমি বেশিরভাগ কিন্তু রাতের রেসিপিগুলো দিয়ে ব্লগটা শেষ করি। এখন ছটা বাজে, আমার ব্লগটা এডিট করছি আমি, তো যেহেতু তোমাদের কাছে একটু সময় লাগবে, আজকে যেহেতু ছোটো ব্লগ তো তাড়াতাড়ি চলে যাবে। তো চলো এখানে ডিমের তরকারি আর ডাল সিদ্ধ হয়েছিল। তো চলো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, কমেন্টটা তো অবশ্যই আমি রেগুলারলি চাই, তোমাদের কাছে একটা কমেন্ট রেখে যেও। তো চলো আজকে ব্লগ আমি এখানেই শেষ করছি, ফিরে আসি নেক্সট ব্লগে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর অবশ্যই কিন্তু সাবধানে থেকো। আমার ব্লগগুলো কিন্তু টাইম করে তোমরা দেখে নিও সব।